বাহ, দাঁড়া দাঁড়া, একটা ফটো তুলবো।
হ্যালো এভরিওয়ান, আজকে সকালে আমার অগোছালো ঘর আর অগোছালো বিছানা দিয়ে আজকের ব্লগটা তোমাদের সাথে স্টার্ট করলাম। তো আগের দিন রাত্রেবেলা অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, সেগুলো আধা ভেজা ছিল, সেগুলোকেই এখন ছাদে এসছি মেলার জন্য। তো যেহেতু তোমাদের তো আগে বলেইছিলাম, একটা জামা কাপড় একবার পরার পরে নেক্সট টাইমে আমরা কেউই পরি না, আর আমার বরকেও পরতে দিই না, আমার ছেলেকেও পরতে দিই না, তো তাই জন্যই কেচে দিই পরপরই। তারপর তো যাই হোক, তোমরা দেখতেই পারছো জামা কাপড়গুলো মেলে আসার পরে বিছানাটা ঠিক করলাম। তারপরে আমার যখন মানে ঝাড় দিচ্ছিলাম, ওটা অ্যাকচুয়ালি নাইটিটা বাসি ছিল, সেটা চেঞ্জ করে রান্না করার পরে সিধা আসলাম বিছানাটা ঠিক করতে। কারণ বিছানা ঘর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না একটা পজিটিভ পজিটিভ ফিলিংস আসে মনের মধ্যে, সব কিছু পজিটিভ পজিটিভই লাগে। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে বালিশের কভার লাগানো। তারপর এদিকে দেখো আমার মানে বরমশাই দোকান থেকে এসছে, তারপরে তাল নিয়ে বসে পড়েছে তালের বড়া। অ্যাকচুয়ালি আজকে 5 বছর আমার বিয়ে হয়েছে, মানে তাল আনতে না আনতে ওই মানে সব কিছু একা হাতে করে ওই বড়া ভাজে, এমনকি তালের ক্ষীরটাও বলেছে ওই করবে, সেটা আমার করার কথা ছিল যদিও। আর তোমরা তো লাস্ট দেখেছিলে আমি আমার বর আর কি তালের বড়া ভাজছিল, তারপর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। অ্যাকচুয়ালি তালের বড়া খেয়ে ও ভাজছিল একদিকে, আরেক দিক দিয়ে আমি পাশে গিয়ে নিয়ে নিয়ে খেয়ে আসছিলাম। ওই খেতে খেতে আমার পুরো পেট গেছে ভরে। তো তারপর এই যে আমার পাশের বাড়ির এই যে দিদিটা মানে ওই যে ধান দুব্য দিচ্ছে, ওটা তার ছেলে, ওই তার ছেলের জন্মদিন ছিল, তো সেখানেই এসছি, পাশেরই বাড়ি।
কিছু না করিস, খালি পড়াশোনাটা ভালো,
প্রণাম করো।
কিছু করি না, পড়াশোনাটা ভালো করিস নাকি?
আমারে কেন ছেড়ে দিল?
সামনে দিকে আয়। ওইদিকে হেলে গেছিস কেন?
ফটো তুলে দেবো?
হ্যাঁ।
তুই জোরে বলে।
To you, happy birthday to you. কখন দেবো?
কিন্তু এখানে
উঠছে না।
হাত দিয়ে
বললাম দাঁড়ানো।
যাও যাও, তুমি একটু ছেলেকে খাওয়াই দাও, ছেলে তোমায় দিই।
আমি যেটা বলছিলাম সেটা ভালো হতো।
এবার বসো।
বাহ, দাঁড়া দাঁড়া, একটা ফটো তুলবো, একটা ফটো তুলবো। বেলুন হাতে না, একটা বেলুন হাতে না।
না, এটা তুলতে হবে না।
আসো সবাই মিলে দাঁড়ায় এই জায়গায় একটা তুলি।
ও দাদা, এদের জ্বালা।
এদের জ্বালায় আর শান্তি নাই। পাকা চালা, আরে বেলাম, আরে বেলাম, গরম লাগছে, পাকা চালা, আরে বেলাম।